কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন তা নিয়ে ভাবছেন প্রতিবারের মতো ভূমি সংক্রান্ত তথ্য দিয়ে সহায়তা করার জন্য আপনার সাথে আছি আমি সার্ভেয়ার মোহাম্মদ আসাদুর রহমান ভূমি সেবা দানকারী অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে এরপর এখানে আপনি ইউআরএল বারে টাইপ করবেন land.gov.bd দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটা ছিল তার মানে ভূমি সেবার যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু আপগ্রেড করা হয়েছে এবং এখানে কিন্তু সকল ইন্টারফেস চেঞ্জ করা হয়েছে আগের থেকে ইজি করা হয়েছে কিন্তু অনেকেই এই বিষয়টা বুঝতেছেন না যে কিভাবে নতুন ওয়েবসাইটের মাধ্যমে ভূমি উন্নয়ন করে দিতে হবে এটা কিন্তু পরীক্ষামূলক সংস্কার তাই এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তীতে যদি আবার আপডেট হয় আবারও নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন তো এইখানে আপনাকে যে কোনো সেবা নিতে হলে সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করতে হবে করার জন্য লেখাতে এখানে প্রেস করবেন তারপর এখান থেকে রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করবেন এরপরে নাগরিক বা সংস্থা এই লেখাটিতে ক্লিক করবেন এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে একটি ফর্ম চলে আসছে এবার এখানে আপনি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন আপনি চাইলে মোবাইল ফোনের মাধ্যমেও অ্যাকাউন্ট করতে পারবেন তো মোবাইল ফোনের মাধ্যমেই সহজ তাই মোবাইল ফোনের মাধ্যমেই করবেন শুরুতে এখানে আপনার নাম লিখবেন এই জায়গাটিতে আপনার জাতীয় অনুযায়ী আপনার নাম লিখে দেবেন তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এরপর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি অ্যাজ ইট ইজ সেখানে টাইপ করে দিবেন এবং সাবমিট করবেন দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার একটা এস এম এস এর মাধ্যমে ওটিপি কোড চলে গিয়েছে এবার সেই ওটিপি কোডটি আপনি দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে অ্যাকাউন্টে গিয়ে আপনি প্রোফাইল অপশন থেকে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে দিবেন এনআইডি কার্ডের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে সেই ভিডিওটি দেখে আপনারা চাইলে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারেন এবং অ্যাকাউন্ট একশো পার্সেন্ট কমপ্লিট করে নিতে পারেন ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে যেহেতু আমাদের অ্যাকাউন্ট রয়েছে তাই এখান থেকে লগ ইন লেখাতে প্রেস করলাম এবং এখানে আমার লগ ইন ডিটেলস দিয়ে আমি লগ ইন করে নিব দেখতে পারছেন এখানে প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে তো আপনার প্রোফাইলটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন যদি না করতে পারেন আমার ভিডিওর সাহায্য নিতে পারেন ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং এই মুহূর্তে এখানে আই বাটানও দেখতে পাচ্ছেন এই ভিডিওটি দেখে আপনারা চাইলে অ্যাকাউন্ট তৈরি করে অ্যাকাউন্ট হান্ড্রেড কমপ্লিট করে নিতে পারেন এবার যেহেতু আপনি ভূমি উন্নয়ন কর দিবেন তাই এখান থেকে ভূমি উন্নয়ন কর এই লেখাটিতে ক্লিক করবেন এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবার আপনাকে যে কাজটি করতে হবে শুরুতেই এখানে আপনাকে হোল্ডিং অনুসন্ধান করে এখানে আপনাকে হোল্ডিং সাবমিট করতে হবে যেমন দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট হোল্ডিং সংখ্যা এক আমার এখানে একটা হোল্ডিং অলরেডি অ্যাড করা রয়েছে এবং আমি অনলাইনের মাধ্যমে হোল্ডিং সিলেক্ট করে সেটার খাজনা দিতে পারি খুব সহজেই আপনি যে কাজটি করবেন শুরুতেই এখান থেকে হোল্ডিং অনুসন্ধান এই লেখাটিতে ক্লিক করবেন এই লেখাটিতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে এবার আপনি যে জমির ভূমির জন্য ভূমি উন্নয়ন কর দিবেন সেই জমিটি এখান থেকে সিলেক্ট করবেন শুরুতে আপনার বিভাগ সিলেক্ট করবেন তারপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন তারপর এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনার মৌজা সিলেক্ট করে দিবেন মৌজা সিলেক্ট করার পর আপনি এইখানে দেখতে পারবেন খতিয়ার নাম্বার রয়েছে এবার এইখানে আপনার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার দিয়ে আপনি অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন যখন আপনি সার্চ করবেন দেখতে পারবেন এইখানে আপনার সকল গুলো চলে আসছে এখানে দেখতে পারবেন আপনার সেই খতিয়ানটা চলে আসছে এখান থেকে আপনি পেমেন্ট করে সেই খতিয়ানটাকে আপনি অ্যাড করে নেবেন আপনার হোল্ডিং তালিকায় আপনারা জেনে খুশি হবেন যে আগে কিন্তু এখানে পেন্ডিং থাকতো সাত দিন পর্যন্ত যখন খতিয়ান কেউ অ্যাড করতে যেত এখানে তখন কিন্তু হোল্ডিং অনুসন্ধানে এসে যদি আপনি পেমেন্ট করতেন পেমেন্ট করার পরেও কিন্তু এক সপ্তাহর উপরে সেটা পেন্ডিং থাকতো কিন্তু বর্তমানে এখন কিন্তু আর সেটা থাকছে না আপনি যখনই এখানে আপনার খতিয়ানটা সার্চ করে পেমেন্ট করে দিবেন ইনস্ট্যান্টলি সেটা কিন্তু হোল্ডিং তালিকায় যুক্ত হয়ে যাবে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি হোল্ডিং তালিকা সিলেক্ট করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোল্ডিং তালিকায় আমার এখানে একটা খতিয়ান কিন্তু যুক্ত করা আছে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা আই বাটন আপনি এখান থেকে আই বাটনে ক্লিক করলে সকল ডিটেলস কিন্তু দেখতে পারবেন আপনি এখানে দেখতে পারবেন জেলা এবং দেখতে পারবেন উপজেলা এবং আপনার হোল্ডিং নাম্বার নিচের দিকে গেলে দেখতে পারবেন ভূমি উন্নয়ন কর এবং জমির তথhte ক্লিক করলে জমির তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন সর্বশেষ কর পরিষদ কত সালে করা হয়েছিল কত বছরের বকেয়া রয়েছে সর্বমোট কত টাকা এখানে পেমেন্ট করতে হবে সকল কিছু এখান থেকে চলে আসবে এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাখিলা নামের একটা অপশন রয়েছে আপনি যদি দা দাখিলাতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এইখানে আপনার দাখিলা যেগুলো দিয়েছিলেন সেগুলোর বিবরণ চলে আসবে আপনি চাইলে এখান থেকে স্লিপটা ডাউনলোড করে নিতে পারেন তো যেহেতু আমরা এইখান থেকে ভূমি উন্নয়ন কর দিব তাই এখান থেকে হোল্ডিং তালিকাতে ক্লিক করলাম এবং এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আই বাটন রয়েছে আই বাটনে প্রেস করলাম আই বাটনে প্রেস করার পর নিচের দিকে গেলেই দেখতে পারবেন এইখান থেকে কত টাকা আপনাকে কর দিতে হবে এবং কর দেওয়ার জন্য আপনি এখান থেকে পেমেন্ট এই লেখাটিতে ক্লিক করবেন পেমেন্ট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে চলে আসছে অনলাইন পেমেন্ট তো আপনি এখান থেকে ই পেমেন্ট করুন এই লেখাটিতে ক্লিক করবেন দেখতে পারবেন এখান থেকে পেমেন্টের অপশন শুধুমাত্র বর্তমানে বিকাশ রয়েছে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে পরবর্তী লেখাতে প্রেস করবেন এবার দেখতে পারবেন এখানে আপনাকে আপনার বিকাশ নাম্বার দিতে বলবে তো একশো আটচল্লিশ টাকা এভেলেবেল আছে যে বিকাশ নাম্বারে সেই বিকাশ নাম্বারটি এখানে দিবেন দেওয়ার পর এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে সেই ওটিপি কোডটি আপনি এখানে দিয়ে দিবেন ওটিপি কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন এবার এখানে বিকাশের পিন নাম্বার দিতে বলবে এবার আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করলে দেখতে পারবেন পেমেন্ট সফল হয়ে যাবে এবং আপনার বিকাশ থেকে সমপরিমাণ টাকা কেটে নেওয়া হবে এবং অটোমেটিক্যালি এই ওয়েবসাইটটি আপনাকে রিডিরেক্ট করে নিয়ে যাবে মেন ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি আমি যে ভূমি উন্নয়ন কর দিয়েছি তার দাখিলার রসিদটা কিন্তু এখানে চলে আসছে এবার এখান থেকে প্রিন্ট লেখাতে ক্লিক করে আপনি চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারেন কিংবা প্রিন্ট করে নিতে পারেন এবার দেখুন এখান থেকে দাখিলাতে প্রেস করলে এখানে দুইটা জায়গাতে দেখতে পাচ্ছেন আমি দুইবার দাকিলে দিয়েছি তো এখান থেকে দুইটা পেমেন্ট রিসিভ চলে আসছে ভূমি সংক্রান্ত আরো নতুন নতুন তথ্য পেতে চাইলে আমাদের পেজটিতে লাইক ফলো ও শেয়ার দিয়ে সাথে থাকুন